DOLFIN BIBAHA BANDHAN চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম স্নেহাংশু মিত্র, জন্ম তারিখ একত্রিশ তিন উনিশশো সপ্তাশি, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, শিক্ষা এলএলএম, পেশা স্টক মার্কেট অপশনাল ট্রেডিং, পিতার পেশা পিতা অবসরপ্রাপ্ত, মায়ের পেশা মা গৃহবধূ, ভাই বোন ভাই বোন নেই, রাশি মেষ রাশি, গোত্র বিশ্বামিত্র গোত্র, ঠিকানা খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গের ঘরোয়া সুশ্রী পাত্রী চাই, গান জানা পাত্রী অগ্রগণ্য। Mobile number eight one zero one eight one four zero seven four. দুই নম্বর পাত্রীর নাম প্রিয়াঙ্কা মল্লিক, পিতা বাসুদেব মল্লিক, মাতা মানা মল্লিক, ঠিকানা চাননা, পূর্ব বর্ধমান, জন্মসাল দু হাজার তিন, শিক্ষা বিএ থার্ড ইয়ার পাঠরত, পূর্ব বর্ধমানের পাত্র অগ্রগণ্য। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.